আজকে ভিডিওটা কাদের জন্য ভাই?
বা আজকে ভিডিওটা হচ্ছে শুধু একমাত্র প্রফেশনাল জন্য, এটা হচ্ছে মেইন আকর্ষণ।
এইটা ভাই, এটা তো কোথাও দেখি নাই,
1 লাখ টাকা ভাই, শখের জিনিস, কথা বলি না, শখ আমরা র্যাকেটকে ভালোবাসি জন্য আমরা রাখি।
একদম ইউনিক ভাই।
একদম ফুল ইউনিক ভাই, ফুল কমপ্লিট, দুইটা স্টিং পাবেন। এই সে র্যাকেটটা 5 and 4 you র্যাকেটটা ভাই, এটা হচ্ছে ভিক্টর 55 বছর ফুর্তির জন্য র্যাকেটটা করছে ভিক্টর।
একদম লিলিং এর অরিজিনাল। ঠিক আছে, ভিক্টরের। ওকে, না না না, একদম new collection.
এটা দেখছেন কোন জায়গায়? একদম unique New collection, ঠিক আছে। এটা হলো 55,000 ভাই, বিএসএর ডলফিন নতুন, একদম লেটেস্ট।
ঠিক আছে, বিএসএর। ওকে, একদম লেটেস্ট।
এই যে ডলফিনের চিহ্ন আছে, একটা স্টিক পাবেন, তিনটা গ্রিপ, একটা কাভার, কাভারটা খুবই সুন্দর ভাই।
ঠিক আছে, একদম ডলফিন চিহ্ন দেওয়া আছে। ওকে, ডলফিন। এটা কত ভাই?
এটা আপনার 5500। titan 7 প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে গতবার, এবারও কিন্তু ভাইরাল, মানে জাতির ক্রাশ। এটাও সাইডে খোদাই, এটাও সাইডে খোদাই, ঠিক আছে।
ওকে,
তো কিভাবে চিনবেন? এটা হচ্ছে প্লাস্টিক, এটা স্ক্র্যাচ হবে না, এটা কিন্তু স্ক্র্যাচ হবে।
ওকে।
হ্যাঁ, এটা আপনি বারকোড দিবেন 5 6 7 8 9 10 পর্যন্ত আসবে। তো অরিজিনালটা 2200 টাকা ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ভালো মানের র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে ভিডিওটা কাদের জন্য ভাই?
ভাই আজকের প্লেয়ারটা ভিডিওটা হচ্ছে শুধু একমাত্র প্রফেশনাল জন্য, মানে প্রফেশনাল যেসব ভিডিও আছে আমাদের কিন্তু এখানে সর্বোচ্চ হচ্ছে 100 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট আছে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 100 টাকা হচ্ছে বেবি থেকে শুরু।
ঠিক আছে, 100 টাকার র্যাকেট। হ্যাঁ,
আর এখানে শুধু লিটার প্রাইস না, আপনারা পাইকারিও পাবেন, খুচরাও পাবেন।
হুম হুম
আর পাইকারির দামে কিন্তু খুচরা পাবেন। তো আজকে আমরা কথা বাড়াবো না, আমরা দেখি সামনে আমাদের শীতের মৌসুম, অলরেডি শীত কিন্তু পড়ে গেছে, অনেক মহাবৎসর আছে দেখেন আপনার ঠান্ডা পড়ে গেছে।
হুম হুম
আর এখানে দেখেন সব কিন্তু পাইকারি র্যাকেট, পাইকারি নেট বলেন, পাইকারি র্যাকেট বলেন, আমাদের এভরিথিং সবকিছুই আছে।
ঠিক আছে,
তো মূলত আমরা কথা বাড়াবো না, আজকে আমরা ভিএস নিয়ে কথা বলবো।
ওকে,
ভিএস এর অফিসিয়াল আনঅফিসিয়াল সব র্যাকেট আমাদের কাছে আছে। এটা হচ্ছে your long ভাই, your long.
হুম হুম,
এটা হচ্ছে আপনার বিক্রি হচ্ছে 15,500, এখন আজকে এবার রেট হচ্ছে আমার 13,500 টাকা ভাই, 13,500।
ওকে, 13,500। ওকে,
আর কি কি পাচ্ছেন আপনাদের বলে দেই, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেন এটা আপনার হচ্ছে হোম ডেলিভারি কিন্তু ফ্রি, 66 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
হুম, ওকে,
আর যারা আমাদের দোকানে আসবেন তাদের জন্য হচ্ছে টোকেন সিস্টেম, কিন্তু এখানে টোকেন সিস্টেম করছি আমরা, একটা টোকেন সিস্টেম করছি, এরকম টোকেন উঠাবেন, একটা করে গিফট দেওয়া আছে, যেমন র্যাকেট নেট, যারা অফিসিয়াল তারা র্যাকেট নিয়ে নিতে পারবেন, যারা হচ্ছে বাচ্চা তাদের জন্য বাচ্চা নেট, যারা বড় আছে 5 ফিট 22 ফিট বাই নেট পাবেন।
ঠিক আছে, হুম, আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে টোকেন সিস্টেম করছি, আমাদের শুরু হয়ে যাবে 1 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, এই 1 তারিখের থেকে।
কিছু না কিছু পাওয়া যাবে। হুম, ওকে,
হ্যাঁ, 1 তারিখ থেকে টোকেন সিস্টেম শুরু হবে অক্টোবর 1 তারিখ থেকে।
অক্টোবরের 1 তারিখ থেকে।
আর হচ্ছে আপনারা সবাই আপনারা জানেন যে মুন্নাবাসী জেলার মধ্যে মালামাল দেয়। আর হচ্ছে এখানে পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। যাদের টুর্নামেন্টের জন্য 8টা 10টা 12টা এরকম র্যাকেট লাগবে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম,
সম্পূর্ণ র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে,
তো আজকে your long নিয়ে কথা বলবো, এটা হচ্ছে your long
ইউলং এর অরিজিনালটা। হ্যাঁ,
অরিজিনালটা ভাই। আর অরিজিনাল চিনার উপায় কি আজকে আপনাদের বলে দিব, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে,
এটা হচ্ছে কাভার, হ্যাঁ, একটা কাভার, এটা একটা ইউল লং এর স্টিং থাকে ভিতরে, ঠিক আছে।
ঠিক আছে।
তিনটা গ্রিপ থাকে, তিনটা গ্রিপ ভাই, হ্যাঁ তিনটা গ্রিপ থাকে, একটা র্যাকেট, ঠিক আছে।
হুম, ওকে, এটা হচ্ছে র্যাকেটটা।
এটা র্যাকেটটা অরিজিনালে সম্পূর্ণ এমবোস করা, আর এখানে হচ্ছে বারকোড সিস্টেম।
ওকে, অনেক সুন্দর। হুম, ওকে,
আর এটা একটা যেটা লোকাল, এটা স্কেচ করলে কিন্তু হবে না আপনার, হ্যাঁ এই জিনিসটা স্কেচ করলে কিন্তু হবে, এটা আমি স্কেচ করছি, স্কেচ করলে হবে।
হুম হুম, ঠিক আছে।
আর যেটা আপনার হচ্ছে কম দামি, যেটা কম দামি ওটা স্কেচ করলে কিন্তু হবে না, আপনি সারাদিন স্কেচ করবেন আসবে না।
ওকে, হুম হুম
যেমন এই যে titan 7 দেখেন একটা র্যাকেট, এটা হচ্ছে titan 7 ভাই, হ্যাঁ মাস্টার কপিটা, এখানে স্কেচ করলে কিন্তু হবে না, এই দেখেন,
হুম হুম, ঠিক আছে। হুম,
ঠিক আছে, এটা প্লাস্টিকের, স্কেচ হবে। ইউল লং এটা 13,500 টাকা। তারপর সরাসরি দোকানে আসবেন, যেটুকু কমানো আমরা কমা দিব, যেহেতু সিজন বাজার এখন আমাদের এখানে প্রচুর র্যাকেট দেখেন, এখানে এত র্যাকেট, বাংলাদেশের মধ্যে এত র্যাকেট কোনো বৃহত্তম দোকানে এত র্যাকেট পাবেন না।
ওকে, অনেক র্যাকেট।
এখানে সব কালেকশন আমাদের কাছে আছে A to Z।
Hmm,
Titan 7 থেকে শুরু করে AC11 max, BS এর যা আছে সব র্যাকেট আপনি পাবেন। এদের বিএস এর স্টার উইশ তিনটা কালার ভাই, 5500 টাকা, হোম ডেলিভারি ফ্রি, আর সাথে কিন্তু গিফট আছে, এমন স্টিং এর কাজ কিন্তু ফ্রি, ঠিক আছে, সাথে আরো গিফট আছে, গিফট কিন্তু থাকবে, ঠিক আছে।
স্টার ওয়েজ না? 5500। ওকে, হুম হুম,
তিনটা কালার দেখেন, একটা কালার, এর দুইটা কালার, আর প্রত্যেক র্যাকেটে কিন্তু 5 and 4 4 you, এটা দেখার কিছু নাই ভাই।
ওকে, এটা আরেক, হুম, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার না?
এটা আরেকটা কালার। আর এটা হচ্ছে সবচেয়ে মেন আকর্ষণটা আসছে বিএসএল ফার্স্ট আমি দেখাইছি বিএস এর ডলফিন ভাই, বিএস এর ডলফিন নতুন একদম লেটেস্ট।
হুম, বিএসএর। ওকে, একদম লেটেস্ট। দেখি একটু ভাই।
স্টার উইশ তো দেখছি না, বিএস এর ডলফিন, ঠিক আছে।
হুম হুম, ওকে, অনেক সুন্দর ডিজাইন করছে।
এই যে বিএস এর ডলফিন, পিওর অরিজিনাল ভাই, হ্যাঁ পিওর অরিজিনাল, যেটা অরিজিনাল পাবেন অরিজিনাল পাবেন আপনারা।
হুম,
যেটা এই যে ডলফিনের চিহ্ন আছে, একটা স্টিক পাবেন, তিনটা গ্রিপ, একটা কাভার, কাভারটা খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনটা একটু দেখে ঠিক আছে, একদম ডলফিনের চিহ্ন দেওয়া আছে। হুম, ঠিক।
আর পিছন ব্যাকসাইডটা দেখেন, এই দেখেন ডলফিন স্টিক,
ওকে, ডলফিন বিএসআর একদম লেটেস্ট।
ঠিক আছে, একদম লেটেস্ট বিএস এর ডলফিন।
এটা কত ভাই?
এটা আপনার 5500, 5500।
5500।
তারপরে মেন একটা আকর্ষণ আছে ভাই, মেন আকর্ষণ দামি র্যাকেট বললাম যে 1 লাখ টাকা জিনিস, আমি এখানে দেখাবো আপনাদের, এই দেখেন 1 লাখ টাকা ভাই, ঠিক আছে।
হুম, 1 লাখ টাকার র্যাকেট। ওকে, এইটা ভাই, এটা তো কোথাও দেখি নাই।
এটা হচ্ছে মেন আকর্ষণ, 1 লাখ টাকা ভাই, শখের জিনিস, কথা বুঝলেন, শখ আমরা র্যাকেটকে ভালোবাসি জন্য আমরা রাখি। এটা হচ্ছে ভাই সেলের জন্য না, জাস্ট একটা দোকানের সৌন্দর্য, ঠিক আছে।
হুম
1 লাখ টাকা তো আমরা এটা ফোনের মাধ্যমে কথা বলবো, ঠিক আছে, বা 20% ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
হুম, ওকে,
20% যারা নিবেন শখের জিনিস ভাই, দেখেন জিনিসটা দেখেন, আমি দেখে আপনাদের একদম ফুল ইউনিক ভাই, ঠিক আছে।
একদম ইউনিক ভাই।
এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে
হুম হুম, ওয়াও, ফুল কমপ্লিট।
দেখছেন
হ্যাঁ,
ফুল কমপ্লিট, দুইটা স্টিং পাবেন, 12টা গ্রিপ পাবেন, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে একটা 12টা গ্রিপ পাবেন এখানে, এখানে হচ্ছে কক পাবেন, হ্যাঁ ফেদার দেওয়া আছে, এটা দেওয়া আছে।
হুম, ফেদারও দেওয়া আছে।
শুধু ভাই এটা হলো পিলারেশন র্যাকেট, যারা চিনে, যারা খেলে অফিসিয়াল, হ্যাঁ তারাই কিন্তু চিনে এই সে র্যাকেটটা, 5 and 4 you র্যাকেটটা ভাই, ঠিক আছে।
হুম হুম, একদম লিলিং এর অরিজিনাল। ঠিক আছে, অনেক সুন্দর।
হাইলাইট ভাই, হাইলাইট হারবারডেক্স 9000, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
পিওর অরিজিনাল জি।
মডেলটা আপনারা দেখে নেবেন।
এটা হচ্ছে 1 লক্ষ টাকা। আমার কথা হচ্ছে 1 লক্ষ টাকা না, এটা জাস্ট টাইটেল, আমরা যা কম দিতে পারবো আমরা কম দিয়ে দিব।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে ভাই। এটা হচ্ছে র্যাকেটটা আমার দোকানের সবচেয়ে সুন্দর র্যাকেট হচ্ছে এটা।
ঠিক আছে।
তারপর আরেকটা আছে আপনাদের ভিক্টর ভাই, ভিক্টর। এটা হচ্ছে ভিক্টর 55 বছর পূর্তির জন্য র্যাকেটটা করছে ভিক্টর, 55,000 টাকা ভাই, 55,000।
ঠিক আছে, ভিক্টরের 55।
এই দেখছেন, এই যে বুক, এই হচ্ছে র্যাকেট, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে বুকের ব্যাস, এটা বিএস থেকে করছে, এটা বিএস থেকে করছে, এটা হচ্ছে আপনার ভিক্টর থেকে, সরি ভিক্টর থেকে করছে।
হুম হুম
এটা হচ্ছে 55 বছর, মানে 55 বছর পূর্ণ হয়েছে, এই জন্য র্যাকেট করছে।
হুম
নিচের ইয়াটা দেখেন আপনি, এটা দেখছেন কোন জায়গায়
ওকে, না না না, একদম new collection.
একদম unique New collection, ঠিক আছে। এটা হলো 55,000 ভাই, 55,000।
ঠিক আছে, 55,000।
তো যেটুকু কমানোর দরকার আমরা কমা দিব, ঠিক আছে।
ওকে, মানে সব আজকে আনকমন কালেকশন।
একদম লেটেস্ট নতুন, সব আনকমন কালেকশন, যেটা একটু প্রফেশনাল জন্য ভাই, সব অরিজিনাল র্যাকেট দেখতে। আমার কিন্তু আনঅফিসিয়াল র্যাকেট আমাদের কাছে আছে, কম দামি র্যাকেট আমার কাছে আছে। আমি তো বলছি 100 টাকা থেকে শুরু করে স্টার উইশ মুশ যা আছে, নেট, হ্যাঁ এই দেখেন বেবি জোড়া, এটা দেখার কিছু নাই, এই সবাই দোকান আসবেন।
হুম হুম
আমাদের কিন্তু গাজীপুর এসের থেকে আসলে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা রমনগর মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে।
হুম ওকে।
আপনি এখানে সাবেক যে আমাদের পার্টি অফিসটা ছিল তার উল্টো পাশে গলিতে, বা টুইন টাওয়ার মার্কেটের নিচে 22 নম্বর গলি দোকান, ঠিক আছে, গলি আর 22 নম্বর দোকান।
হুম
তো আমাদের কথা বাড়াবো না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভিএসআর কিছু দেখাবো ভাই, ইকো ফ্লোরা,
হুম ইকো ফ্লোরা।
ইকো ফ্লোরা এটি আসলে আমি দেখা দিই, এটি সেম একটা র্যাকেট দেখাবো, বাকি কোনো র্যাকেট দেখানো হবে না ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
দেখেন একটা র্যাকেট দেখে আপনাদের, এই যে ভাই এই দেখেন, এটা হচ্ছে ইকো, স্ক্যান করবো, এটা হচ্ছে ইকো ফ্লোরা।
স্ক্যান করবেন না?
হ্যাঁ, এই জন্য এভাবে ধরবেন চলে আসছে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
দেখেন চলে আসবে প্রত্যেক র্যাকেটে অরিজিনাল হলে এভাবে দিলে আপনি চলে আসবে ভাই, ঠিক আছে।
হুম ভাই নেট একটু স্লো।
এটা হচ্ছে ইকো ফ্লোরা, এই দেখছেন, দেখছেন ফুল কার্বন ভাই, কোনো সিঙ্গেল না, যা আছে ফুল কার্বন, মানে ওয়ান পার্ট, কোনো জয়েন নাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওয়ান পার্ট।
এটা হচ্ছে ইকো ফ্লোরা, দেখেন ভাই, আমাদের এখানে বিলিভ করতে হবে, ঠিক আছে।
হুম ওকে।
আর এটা কিন্তু বিশ্বাসিত দোকান, মানে এটা হচ্ছে মুন্না ভাই দোকানটা হচ্ছে সত্যি জেলার সবাই চিনে।
হুম
তো আমরা কিন্তু 2012 সাল থেকে ইউটিউব করি, এটা নতুন দোকান না যে আজকে করলাম, এটা মেলায়, মানে মেলায় বসলাম কালকে বাইরে গেলাম, বা এরকম কোনো সিস্টেম নেই।
হুম হুম হুম
তো আমাদের মানে হচ্ছে প্রত্যেক জেলার মানুষকে আমরা হোম ডেলিভারি ফ্রি দিই, কি জন্য, যে প্রত্যেক জেলার মানুষের খেলুক, আর সবাই দূর দূরান্তে মানুষ টেকনাফ থেকে মুন্না ভাইয়ের কাছে আসে, এই জন্যই আসছে যে মুন্না ভাই এগুলো খুবই ভালো, আমাদের গ্যারান্টি, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
হুম
এটা হচ্ছে ইকো ফ্লোরা ভাই, 2500 টাকা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ।
হুম 2500। ঠিক।
আপনারা কি পাবেন? স্টিং এ দেন, সব দামি স্টিং, কম দামি কোনো স্টিং নেই আমাদের কাছে। BS7, এই যে Chinese string, you long, BG 60 plus, মানে সব হচ্ছে ভাই আপনার হচ্ছে দামি দামি স্টিং, কোনো কম দামি কোনো স্টিং আমাদের কাছে নাই। তারপরে দেখেন ইউনেক্সের অরিজিনাল স্টিং, ঠিক আছে।
হুম
তারপর সব আছে, সব ভাই A to Z। প্রত্যেক র্যাকেটের সাথে একটা গ্রিপ কিন্তু ফ্রি পাবেন, প্রফেশনাল গ্রিপ আছে, ভিএস এর গ্রিপ।
ওকে, গ্রিপ।
এই দেখেন এটা হচ্ছে লিকি গ্রিপ ভাই, এরকম ফ্যাসিলিটি আমার মনে হয় বাংলাদেশের মধ্যে কেউ পর্যন্ত দেয়নি।
ঠিক আছে, এই যে টান গিরি, তো কথা বাড়াবো না ভাই।
ঠিক আছে।
ভাই BSA titan 7 fibre, Fibre original, এই বছর নতুন র্যাকেট আসছে ফাইবার, এটা অরিজিনাল একটাই কোয়ালিটি ভাই, মাত্র 2000 টাকা ফাইবারটা, 2000 টাকা, ঠিক আছে।
titan 7 fibre. 2000 টাকা। ঠিক আছে।
আপনি টেনশন দিতে পারবেন সর্বনিম্ন 28 থেকে 30।
ওকে।
প্রত্যেক র্যাকেট আমাদের ডিজিটাল মেশিন আছে, আপনি দেখে দিবেন সরাসরি। ভাই এটা হচ্ছে হান্টার 100 অরিজিনালটা, ঠিক আছে।
ওকে।
আর প্রত্যেক র্যাকেট এখন কিন্তু ভাই সব জায়গায় কিন্তু খোদাই, এই যে দেখেন সব জায়গায় কিন্তু খোদাই আছে, হ্যাঁ, প্রত্যেক জায়গায় খোদাই আছে, প্রত্যেক জায়গায় বারকোড আছে, কিন্তু আপনার চিনার জন্য এটা চিনতে হবে ভাই।
আচ্ছা।
এটা হচ্ছে, এটা 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে, হান্টার 100।
2500 না? ওকে।
ভাই এটা হচ্ছে ফায়ার 1000, ফায়ার 1000, ঠিক আছে।
ফায়ার 1000।
এটা আপনি বারকোড দিবেন, আপনি স্কেচ করবেন, চলে আসবে, বারকোড দেওয়া আছে।
ওকে।
বা এখানে মিথ্যা বলার কিছু নেই, যে অরিজিনাল চাপে সে অরিজিনালই পাবেন, যে যার পরিমাণ যেমন ওরকমই কিনবেন।
হুম হুম।
এই যেমন ফাইবার আছে 1200 টাকা কমপ্লিট জাহিদ ভাই, এরকম প্রত্যেক র্যাকেট আমাদের কাছে আছে।
আচ্ছা।
বা এটা পড়বে হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা, হ্যাঁ, সব অরিজিনাল র্যাকেট ভাই।
4000।
টাইটান 10 স্পেশাল, তা অরিজিনালটা ভাই আমি দেখাই অরিজিনাল কিভাবে চিনবেন।
ওকে, অরিজিনাল। হুম।
টাইটান 10 কিন্তু কপিটা আমাদের কাছে আছে, এই যে টাইটান 10, এই যে আমি দেখাই দিই আপনাদের, এই যে ভাই টাইটান 10, এই যে মাস্টার কপিটা, হ্যাঁ, এই যে মাস্টার কপি, কিন্তু এটার মধ্যে আপনি স্ক্যান করলে কিন্তু আসবে না, কোনো কিছু নাই।
আচ্ছা, যে স্ক্যান করলে চলবে ওইটাই না? ঠিক আছে।
Titan 10 same to same colour ভাই, এটা মাত্র পুরো 1200 টাকা, 1200 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, এটা কতটা? 1200। আচ্ছা।
টাইটান 30 এটাও কালার আছে। আর টাইটান 10 অরিজিনালটা দেখছেন, এটা পুরো 2500 টাকা ভাই, ঠিক আছে। এটা আপনার অরিজিনাল সাইডে খোদাই লাগা থাকবে, সাইডে খোদাই, তারপরে বারকোড দিবেন চলে আসবে, স্কেচ করবেন জিনিসটাই দেয়, এই দেখছেন স্কেচ করতে হবে কিন্তু, যেটা স্কেচ করে আসবে সেটাই অরিজিনাল, যেটা প্লাস্টিক থাকবে সেটা স্কেচ হবে না, ঠিক আছে।
অরিজিনালটা। ঠিক আছে, একদম অরিজিনাল। হুম হুম।
এটা হচ্ছে আপনার 2500 টাকা ভাই।
2500।
titan 7 প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে গতবার, এবারও কিন্তু ভাইরাল, মানে জাতির ক্রাশ যেটা ধরতে গেলে।
হুম
এটা হচ্ছে ভাই titan 7 সব এখানে, এখানে কোয়ালিটি আছে আপনার সর্বনিম্ন কোয়ালিটি ভাই 1200 টাকা, 1200 টাকা titan 7।
হুম। 1200 টাকা। ওকে, ঠিক আছে।
তারপর পাবেন আপনার হচ্ছে 1800 টাকা ভাই
ওকে।
মাস্টার কপিটা, হ্যাঁ।
হুম
এটার মধ্যে কিন্তু আমি দেখা দিই আপনাদের, যেহেতু আপনি চিনতে ভুল করবেন না, কিন্তু বারবার বলে বলে দেয় ভাই, এটি সব হচ্ছে অরিজিনাল।
হুম।
হ্যাঁ, এখানে একটা কপি র্যাকেট আছে আমাদের কাছে, দেখাই, একটা কপি র্যাকেট আছে, এই যে এই দেখেন, এই র্যাকেটটা আর এই র্যাকেটটা ভাই সেম টু সেম, পুরো সেম ভাই।
ওকে। হুম।
এটাও সাইডে খোদাই, এটাও সাইডে খোদাই, ঠিক আছে।
ওকে।
তো কিভাবে চিনবেন, এটা হচ্ছে প্লাস্টিক, এটা স্কেচ হবে না, এটা কিন্তু স্কেচ হবে, হ্যাঁ, দুটো কিন্তু খোদাই, এই খোদাই খোদাই সব র্যাকেটে খোদাই, কিন্তু আপনি সব দেখেন বা আপনি বারকোড দিবেন 5 6 7 8 9 10 পর্যন্ত আসবে অরিজিনালটা, ঠিক আছে।
হুম। ওকে। হুম। ওকে।
এটা হচ্ছে titan 7 মাত্র অরিজিনালটা 2200 টাকা ভাই, মাস্টার কপিটা হচ্ছে 2000 টাকা, হ্যাঁ।
2200। হুম।
তারপর আরেকটা আছে ভাই 1800 টাকা, আরেকটা আছে 1200 টাকা titan 7, ঠিক আছে।
1800। ঠিক আছে।
প্রচুর কোয়ালিটি ভাই।
ওকে, একদম অরিজিনালটা 2200।
ভাই 5 7 5 6 7 8 9 10, 5 7 5 6 7 8 9, এটা যারা নিবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে 2000 টাকা অরিজিনালটা।
হুম। 2000।
এই দেখেন সাইডে খোদাই,
ওকে,
সাইডে খোদাই আর এরকম দেওয়া থাকবে। হ্যাঁ, বারকোড, এই যে এরকম বারকোড দেওয়া আছে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, স্কেচ করবেন, বারকোড হবে 5 6 7 8 9 10, 5 6 7 8 9 10, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
হুম 2000 টাকা।
এটা হচ্ছে বিএসএল। তারপরে বিএসএল আরেকটা মাল আছে ভাই, এটা হচ্ছে বিভিন্ন ধরনের মাল আছে, যেমন টার্বো, তারপরে AC max, AC power max, এটি অরিজিনাল ভাই, এগুলো 2500 টাকা, 2500 টাকা সব বিএসএল।
হুম 2500।
আর বিএসএল আরো কালেকশন আমাদের কাছে আছে ভাই, দেখেন বিএসএল মুন নাইট, এই দেখেন এটি সব বিএসএল।
ওকে। ওকে।
হ্যাঁ, ইনফিনিট 001, তারপর মুন নাইট 70, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা আপনার হচ্ছে, এটা আপনার পড়বে হচ্ছে 2000 টাকা ভাই, 2000, ঠিক আছে, কমপ্লিট কিন্তু ভাই প্যাকেজ।
2000। হুম
তারপর হচ্ছে বিএসএল ড্রাগন ভাই, বিএসএল ড্রাগন, বিএসএল ব্লেড, হ্যাঁ বিএসএল ব্লেড।
হুম
তারপর হচ্ছে দেখেন BSL blade, BSL turbo, BSL moon night 70, BSL dragon, প্রত্যেক র্যাকেট অরিজিনাল ভাই 2500 টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে 2500 টাকা।
হুম 2500। হুম ঠিক আছে।
তারপর হচ্ছে বিএসএল ভাই, এটা বিএসএল, এটি মাত্র সর্বনিম্ন রেট, সর্বনিম্ন বিএসএল কালারিং এটা মাত্র হচ্ছে 1600 টাকা, 1600 টাকা বিএসএল সর্বনিম্ন ভাই, ঠিক আছে।
হুম 1600 টাকা। ঠিক ঠিক। হুম হুম
তো এরকম হচ্ছে মূলত আমাদের বিএসএল প্রচুর কালেকশন।
হুম
এর পাশে দেখেন আবার এই দেখেন, এটি সব হচ্ছে র্যাকেট ভাই।
ওকে।
এই যে বিএসএল নাগিন দেখাই, এটা বিএসএল কোম্পানি, দেখেন বিএসএল নাগিন,
আচ্ছা, এটা ভিএসএন নাগিন না?
বিএসএল নাগিন ভাই, এটা বিএসএল নাগিন, যারা নেবে তাদেরকে আমাদের মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, 2500।
তারপরে এখানে আছে গোশেনের ফাইবার, এটা হচ্ছে গোশেনের ফাইবার জাহিদ ভাই, গোশেন ফাইবার গিট্টু বডি 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
হুম হুম গিট্টু বডি 2500 না? ওকে।
অরিজিনাল তার দিয়ে গার্ডিং করে দিবেন ভাই। এটা হচ্ছে ভার্সি, এটা ভার্সি চিতা, এটা ভার্সির চিতা ভাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ খামচি বডি, ঠিক আছে।
হুম চিতা। ওকে। হুম 2500।
এটা 2500 টাকা, 2500 টাকা ভাই। তারপর দেখেন এখানে আরো ভাই শিশিন্দি, যা শিশির জন্য পাগল, মাত্র 1500 টাকা ভাই বছরে, 1500 টাকা শিশিন্দি, কালার থাকবে 5টা 6টা, ঠিক আছে।
হুম 1500। ওকে।
তারপর চলে যে আমরা হচ্ছে দেখেন RSL অরিজিনালটা, RSL ভিতরে কিন্তু খাঁজ কাটা দেখে নিবেন, এরকম খাঁজ কাটা থাকবে, অরিজিনাল থাকবে, অরিজিনাল খাঁজ কাটা থাকবে, ঠিক আছে।
হুম RSL। হুম ঠিক আছে,
এটা পড়বে হচ্ছে আপনার হলো 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000।
তারপর আছে আপনি ইউনেক্স এর কিছু দেখাই, এটা হচ্ছে ইউনেক্স এর অরিজিনাল, হ্যাঁ, এটা হচ্ছে আপনি ভিজিবল আনভিজিবল করে দিতে পারবেন, ভিজিবল আনভিজিবল দেখে দিতে পারবেন, প্রত্যেক র্যাকেটই ভাই।
হুম ইউনেক্সের অরিজিনাল। ওকে, ঠিক আছে। হুম
হ্যাঁ, সর্বনিম্ন 4.5, সর্বনিম্ন 4.5, এরকম সর্বোচ্চ হচ্ছে আপনার হলো 10, 15, 20 এর মধ্যে আছে।
4.5। ঠিক আছে।
এইসব ইউনেক্স অরিজিনাল গুলি। আবার ইউনেক্স এর কম দেখেন, ইউনেক্স এর সর্বনিম্ন আছে মাত্র 500 টাকা ভাই, দেখেন সর্বনিম্ন আছে 500 টাকা কপিগুলি, আর এগুলি সব হচ্ছে অরিজিনাল গুলি, এই সব হচ্ছে অরিজিনাল।
ওকে, ইউনেক্সের অরিজিনাল। আচ্ছা, এগুলো কপিগুলো। হ্যাঁ, ঠিক। হুম হুম অরিজিনাল কপি দুইটাই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইউনেক্স এর বডি, জি, এটা হচ্ছে ইউনেক্স এর বডি, এটা হচ্ছে নাইট ভাই, নাইট 60 গ্রাম।
ওকে, ফাইবার।
নাইট ভাই, আমার কাছে যে কালেকশন আছে বাংলাদেশের মধ্যে এত কালেকশন কেউ কাছে নাই, ঠিক আছে।
হুম হুম হুম
এটা প্রচুর র্যাকেট আছে, কম দামের থেকে শুরু করে দামি পর্যন্ত আছে। তো এমন কোনো র্যাকেট নেই যে মুন্না আমার কাছে নাই, সব ধরনের র্যাকেট আপনি আমার কাছে পাবেন, যদি আমরা সবার কাছ থেকে মাল আনি।
আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে 60 গ্রাম, ঠিক আছে, এটা 2500 টাকা সম্পূর্ণ অ্যারো 7 ভাই, ঠিক আছে।
2500 টাকা। হুম
অ্যারো 7, এটা হচ্ছে মূলত যে এটা একটা ফাইবার দেখাই, ফাইবারটা মূলত জাহিদ ভাই সব থেকে বেশি চলে কেন আমি বলি, একটা অরিজিনাল র্যাকেট যে টান খায়, ফাইবার র্যাকেটটা সেম টান খেতে পারে, মানে ফাইবার র্যাকেটটা মূলত সবচেয়ে বেশি ভালো হয় আমি মনে করি।
হুম হুম ওকে ওকে।
যে এটা কিন্তু ওয়ান পার্ট, ফাইবার র্যাকেটটা ওয়ান পার্ট, এটা কামরাঙ্গা বডি ফাইবার।
হুম ঠিক আছে,
হ্যাঁ, এটা 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
1500। ওকে।
এটা কিন্তু কোনো কপি টপি হয় না, মানে এটা অরিজিনাল একটা প্রাইস, ঠিক আছে।
হুম
1500, 1800, 2000 এর ভিতরে থাকে ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর যে ভার্সি দেখেন, ভার্সি ওয়ান বাই কালার, এগুলো সব প্রফেশনাল ভাই।
হুম
হ্যাঁ, ভার্সি 2000 টাকা, আপনি 2000 টাকা বাজেট দিলে আপনি অরিজিনাল পাচ্ছেন, মানে প্লেয়ারেশন র্যাকেট পাচ্ছেন ভাই।
ভার্সিটি 2000।
ভার্সি 7টা কালার, মেয়ে বলেন ছেলে বলেন সবার জন্য, ঠিক আছে।
হুম ঠিক আছে,
কালারিং বডি ভাই, খেললে খুবই আরামদায়ক,
অনেক সুন্দর কিন্তু।
ঠিক আছে। এটা ভার্সির। আর প্রত্যেক র্যাকেট কিন্তু কার্বন, আমি বলে দিই প্রত্যেক র্যাকেটে কিন্তু ভাই কার্বন, কার্বন ছাড়া কোনো র্যাকেট কিন্তু নাই, ঠিক আছে।
কত ভাই? ওকে। এগুলো কত ভাই?
এটা পুরো 2500 টাকা, 2500, ঠিক আছে।
2500।
এটা হচ্ছে আপনার হলো অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই সর্বনিম্ন, একদম সর্বনিম্ন 850 টাকা, 850 কমপ্লিট প্যাকেজ বাংলাদেশের মধ্যে এখনো কেউ দিচ্ছে, দিতে পারবেন ইনশাল্লাহ।
850। ওকে, কমপ্লিট মাত্র 850।
850 টাকা ফুল প্যাকেজ। 850 টাকা র্যাকেট তো দেখেন আপনি কার্বন হয়, এই দেখেন 850 টাকা র্যাকেট তো আপনার কার্বন, প্রত্যেক র্যাকেট 850 টাকা ভাই, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম ওকে, এত ফ্লেক্সিবল।
এটা হলো 850 টাকা, একটা র্যাকেট 850 টাকা, তাহলে সব র্যাকেট আছে কার্বন, কার্বন ছাড়া কোনো র্যাকেট হয় না।
আচ্ছা। হুম হুম হুম
ফাইবার বলবেন ওটাও কার্বন, তো এটা হচ্ছে শুধু সম্পূর্ণ কার্বন বডি, 850 টাকা।
ওকে ওকে, কালার থাকবে, নামও থাকবে অনেক।
বিভিন্ন কালার থাকবে ভাই, বিভিন্ন কালার, কম পক্ষে 12টা নাম থাকবে ভাই, ম্যাক্স বল, অ্যাপাস, রেড, ইউনেক্স, বিভিন্ন নাম থাকবে, মাত্র 850 টাকা, ঠিক আছে।
হুম ওকে।
তো মূলত হচ্ছে আমাদের আরো ভিডিও নামবে র্যাকেটের, এরকম ধাপে ধাপে ভিডিও নামবে।
হুম
এটা একটা ভিডিও দেখালাম শুধু বিএস নিয়ে, বিএস নিয়ে যা যা অরিজিনাল ছিল, তো নেক্সট ভিডিও আরেকটা ভিডিও থাকবে।
হুম
তার জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।